হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটি job circular. ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি 2025, জব ক্যাটাগরি 14, মোট পদ সংখ্যা 162 জন। Fire Service job circular নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগকর্তা সংস্থার নাম ফায়ার সার্ভিস, চাকরি ধরন সরকারি চাকরি, সময়কাল স্থায়ী, মোট পদ সংখ্যা 162। শিক্ষাগত অষ্টম শ্রেণীর পাস থেকে শুরু করে বাকি সব কিছু আপনারা দেখে নেবেন। এখানে লিঙ্গ নারী পুরুষ উভয় ইয়ে করতে পারবে। অভিজ্ঞতা কতটুকু, নতুনরাও করতে পারবে, যাদের অভিজ্ঞতা আছে তারাও করতে পারবে, তবে বয়স ভিত্তিতে যাদের বয়স আছে তারা সবাই অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বয়স সীমা দেওয়া হয়েছে আপনার 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন সবাই অ্যাপ্লাই করতে পারবেন। বেতন গ্রেড ৮,২৫০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পত্রিকা দেওয়া, বিজ্ঞাপন দেওয়া হয়েছে আপনার ইয়ে তারিখে। আবেদন শুরু হচ্ছে 10 এপ্রিল থেকে। 10 এপ্রিল অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আর এখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু আবেদন লিঙ্কে গিয়ে কিভাবে কি করবেন। এটা কপি করে নেবেন অথবা এটা আপনি রাইটিং করে নেবেন। রাইটিং করে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এটা পেস্ট করে দেবেন, এটা লিখবেন। লেখার পরে এখানে দুটা সাইট আসবে। এখানে বেসিক ইনফরমেশন আছে। বেসিক ইনফরমেশন আপনাকে এই চাকরি অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে সেটা এখানে উল্লেখ করা আছে। আর হচ্ছে যে আপনার এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি কোন পদে টোটাল যেটা 14 ক্যাটাগরি দেওয়া আছে সব ক্যাটাগরি আপনি কোন পদটায় আপনি কোন ডেজিগনেশন আপনি অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেটা আপনি এখানে ইয়ে করে এখানে নেক্সট বাটনে চাপ দেবেন। আর আপনার সব কিছু আমি নিয়োগ বিজ্ঞপ্তি সহ আমার টোটাল আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য আরও সহজ হবে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Thank you সবাইকে, ভালো থাকবেন। আবার আসবো নতুন আরেকটা বিষয় নিয়ে।